ওকে, হাই নাবিলা আপু, হ্যালো আপু, হাই ডিয়ার। ওকে, সো এইটা দেখেন একদমই রেড টোনের মধ্যে এন্ড ফুল শাড়িতে, এই শাড়িটা একদম নতুন আসছে, হ্যাঁ একদম নিউ শাড়ি আসছে এন্ড ফুল শাড়িতে রেড। ওহ মাই গড, এটা তো পুরাই বম। আমি না আগে খেয়াল করি না, এই শাড়িটা অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে 84 কাউন্টের। একদিন পুজোর লুক করবো, আমার মানে একেবারেই সময় পাচ্ছি না, আমার কাছে খুব ইচ্ছা করতেছে যে একটা পুজোর লুক করে একদম রেড লিপস্টিক থাকবে, আর রেড শাড়ি থাকবে বা হোয়াইট শাড়ি থাকবে, আর চুড়ি টুড়ি পরে একদম এরকম একটা লাইভ করবো, বাট একেবারেই সময় হয়ে উঠছে না, বাট ইনশাআল্লাহ ভেরি সুন করে ফেলবো। ওকে, সো এটা খুবই সুন্দর একটা রেড কালার আছে, যে কোনো অকেশন লাইক যে কোনো বিয়ের পার্টিজ এন্ড হচ্ছে পুজোতে তো অবশ্যই মাস্ট পরতে পারবেন। খুবই সুন্দর রেড এন্ড হচ্ছে অরেঞ্জ কালার। এই শাড়িটা না একদমই ডিফারেন্ট লাগছে, আমার কাছে একদমই ডিফারেন্ট লাগছে। আমি তো অনেক শাড়ি সামনে থেকে দেখি, এটা একদমই ডিফারেন্ট লাগছে, খুবই সুন্দর। এটা ডিফারেন্ট না, একদমই ডিফারেন্ট। হ্যাঁ, কাজটা খুব সুন্দর করে পুরোটাই কাজ করা আছে এন্ড ফুল শাড়িতে খুব সুন্দর করে কাজ করা থাকছে। এন্ড এটার সাথে হচ্ছে খুবই সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি। হ্যাঁ, এই যে this is the blouse piece, price 35,000 টাকা, 35,000 টাকা। এর জন্যই বলছি ডিফারেন্স লেগেছে। হ্যাঁ, তো এই শাড়িটা বেসিক্যালি হচ্ছে 30,500 টাকা, সরি 35,000 টাকা, ঠিক না, ঠিক নাই তো, 35,000 টাকা। ওকে, সো এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা। ওকে, সো স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার প্লেস করে ফেলবেন। এটা মনে হয় আমাদের সবচেয়ে হাইয়েস্ট, আরো আছে হাইয়েস্ট, বাট লাইভের হাইয়েস্ট বলা চলে, মানে আজ লাইভের মধ্যে আমি মনে হয় এটা হাইয়েস্ট বলছি। হ্যাঁ, সো লাইভের হাইয়েস্ট হচ্ছে আজকে 35,000 টাকার শাড়ি দেখাচ্ছি। ওকে।